ইসলামী আইন প্রতিষ্ঠিত হলে যাদের ক্ষতি হবে তাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীম সূরা সফের ৮ নম্বর আয়াতে তিনি বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যারা ইসলামী আইনকে ভয় করে তারা আল্লাহর নূরকে মুখের ফুৎকার দিয়া উড়িয়ে দিতে চায়। আর আল্লাহর সিদ্ধান্ত যে আল্লাহর নূরকে সম্পূর্ণরূপে বিস্তারিত ও প্রসারিত করবেন, কাফেরদের পক্ষে তা অসহ্যনীয় হোক না কেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে পাঠিয়েছেন সঠিক জীবন ব্যবস্থা ও সঠিক পথের সন্ধান সহকারে, যেন তিনি সমস্ত প্রকার বাতিল সমাজকে, সমস্ত বাতিলদের উপরে যেন ইসলামকে বিজয়ী করতে পারেন, মানুষের জীবনে শান্তি দিতে পারেন। যে অবস্থা সাধারণ মানুষের জীবনে শান্তি দিতে পারে না, পরাভূত করে, সেখানে আল্লাহর দেওয়া শান্তির জীবন ব্যবস্থা কায়েম করে দেন। আর মুশরিকদের পক্ষে সহ্য করা যতই কষ্টকর হোক না কেন, অর্থাৎ আল্লাহর দেওয়া সমাজ ব্যবস্থা সমাজে কায়েম হলেই ওই সব মুশরিক কায়েমি স্বার্থবাদীদের গাত্রদাহ হবেই, তাদের দৃষ্টিতে তারা বিরাট ক্ষতি হবে, তাদের দৃষ্টিতে ক্ষতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের এই আয়াতে কারিমার মধ্যে তিনি বলছেন, ইসলামী আইন কাফের মুশরিক সহ্য করতে পারবে না, কেননা তা পারবে না তাদের বা কি ক্ষতি। ইসলামী আইনে এসবই আমাদের স্পষ্ট করে জানার এবং লোকদের জানানোর দরকার। তাই ইসলামী আইনে কার ক্ষতি, কি ক্ষতি আর কার কি লাভ, এই ব্যাখ্যাটুকু আল্লাহ পাক কোরআনে কারিম থেকে দিয়েছেন। ইসলামের প্রাথমিক যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিধান যখন কায়েম করতে লাগলেন, তখন যে সমস্ত কাফের মুশরিক যারা ইসলামের চরম দুশ্মন ছিলেন, তারা ইসলামকে বাস্তবায়িত করার পক্ষে বাধা দিয়েছিল। তার কারণ তার কারণ হচ্ছে ইসলাম যদি বিজয়ী হয়ে যায় তাহলে তাদের স্বার্থ উদ্ধার হবে না, তারা সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, জেনা ব্যভিচার করতে পারবে না, লুণ্ঠন করতে পারবে না, পরের মাল জোর করে দখল করতে পারবে না, সমস্ত কাজগুলি বন্ধ হয়ে যাবে। বর্তমানেও একদল কাইমি স্বার্থবাদী মুশরিক নাস্তিক মুরতাদ আমাদের দেশেও আছে, যারা কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে বাধা দেয়, যারা কোরআনে হুকুমত কায়েম করতে যায় তাদের প্রতি অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য করে আয়নাঘরও তৈরি করেছে। কতই না তাদের প্রতি শাস্তি, কতই না তাদের প্রতি কষ্ট দেওয়া হয়েছে। দীর্ঘ 15 বৎসর পর্যন্ত ইসলামের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে তারা কতই না চেষ্টা করেছেন। কিসের জন্য এত চেষ্টা করেছেন? একটি কারণ, সেটা হলো এই যে তাদের গাত্রদাহ, তাদের এমন জায়গায় ক্ষত সৃষ্টি হয় ইসলাম কায়েম হলে ওই ক্ষত আর কোনোদিন ভালো হবে না, তারা সহ্য করতে পারবে না, ইসলামকে দেখতে পারবে না, যারা ইসলামী হুকুমত কায়েম করেন তাদেরকে সহ্য করতে পারবে না কোনোদিনই। এই ক্ষতির কথা, তাদের এই ক্ষতির কথা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে তুলে ধরছেন। এবার আমি খুবই সংক্ষিপ্ত আকারে বলতে চাই ইসলামী আইনে কার কি ক্ষতি এবং কার কি লাভ। আর এটা পূর্বের আয়াতে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে সমাজের উপরতলার লোকগুলি সমাজে সাধারণ লোকদের বিভিন্নভাবে ঠকায় এবং তারা কোটিপতি হয়, আর কিছু লোক তারা ক্রমান্বয়ে সর্বহারা হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, দিন মজুর খাটে, ভিক্ষা করে ও কেউ চোর ডাকাত হয়। মহিলারা উপায়হীন হয়ে নানা রকমের অপকর্মে লিপ্ত হতে বাধ্য হয়। এ কারণে আল্লাহ যে ওজন এবং ভারসাম্য রক্ষা করে চলার কথা বলেছেন, যার প্রকৃত ব্যাখ্যা সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম।